আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 17 নভেম্বর 2024, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান ব্যয় সূচক 27 পয়েন্টের মতো হ্রাস পেয়ে অবস্থান করছে 5328 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 9 পয়েন্টের মতো হ্রাস পেয়ে অবস্থান করছে 1976 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 6 পয়েন্টের মতো হ্রাস পেয়ে অবস্থান করছে 1182 পয়েন্টে। আজ ডিএসইতে 505 কোটি 97 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 576 কোটি 63 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 384টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এবং দাম বেড়েছে 150টির, দাম কমেছে 186টির এবং দাম অপরিবর্তিত ছিল 48টি কোম্পানির। তো যাই হোক, আজকে সপ্তাহের প্রথম কর্মদিবসে তিনটি সূচকের পতন হয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণে কিছুটা কমেছে। যাই হোক, খুবই মিশ্র প্রবণতার ভিত্তিতে আজকে মার্কেট ওঠানামা করেছে, যে কারণে সূচকের কিছুটা পতন হয়েছে। তবে মার্কেট এই সপ্তাহের মধ্যে ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। তো যাই হোক, দেখা যাক আগামীকালকে কতটুকু ঘুরে দাঁড়াতে সক্ষম হয়। এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, Kohinoor chemical, ব্যাটবিসি, Navana Pharma, Confidence Cement, Support, EHL, JMI hospital, Aftab automobile এবং পূবালী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা একাই 3 পয়েন্টের মতো, অপরদিকে Kohinoor chemical, ব্যাটবিসি, Navana Pharma, Confidence Cement 1 পয়েন্টেরও সামান্য পরিমাণে বেশি এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে বেক্স ফার্মা 89 টাকা 20 পয়সা থেকে 51 টাকা 40 পয়সা, কোহিনুর কেমিক্যাল 517 টাকা 90 পয়সা থেকে 539 টাকা 60 পয়সা, ব্যাট বিসি 376 টাকা 20 পয়সা থেকে 378 টাকা 60 পয়সা, নাভানা ফার্মা 49 টাকা 80 পয়সা থেকে 54 টাকা 70 পয়সা, কনফিডেন্স সিমেন্ট 57 টাকা 80 পয়সা থেকে 63 টাকা 30 পয়সা, সাপোর্ট 22 টাকা 30 পয়সা থেকে 24 টাকা 50 পয়সা, ইএইচএল 66 টাকা 90 পয়সা থেকে 71 টাকা 20 পয়সা, জেএমআই সিরিজ 55 টাকা 60 পয়সা থেকে 57 টাকা 70 পয়সা, আফতাব অটোমোবাইল 35 টাকা 30 পয়সা থেকে 37 টাকা 60 পয়সা এবং পূবালী ব্যাংক 28 টাকা থেকে 28 টাকা 20 পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেখাত বা সূচকের হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে Islami bank, Square Pharma, GP, BRAC bank, Best Holding, Beacon Pharma, BSRM limited, Prime bank, United Commercial bank এবং বিএসআরএম স্টিল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই 9 পয়েন্টেরও বেশি, স্কয়ার ফার্মা, জিপি 3 পয়েন্টের মতো, ব্র্যাক ব্যাংক 2 পয়েন্টের মতো, বেস্ট হোল্ডিং 2 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে ইসলামী ব্যাংক 57 টাকা 30 পয়সা থেকে 55 টাকা 90 পয়সা, স্কয়ার ফার্মা 224 টাকা 90 পয়সা থেকে 223 টাকা 40 পয়সা, জিপি 326 টাকা থেকে 320 টাকা 70 পয়সা, ব্র্যাক ব্যাংক 51 টাকা 60 পয়সা থেকে 50 টাকা 90 পয়সা, বেস্ট হোল্ডিং 21 টাকা 90 পয়সা থেকে 20 টাকা 20 পয়সা, বিকন ফার্মা 132 টাকা 80 পয়সা থেকে 130 টাকা 20 পয়সা, বিএসআরএম লিমিটেড 77 টাকা 80 পয়সা থেকে 75 টাকা 60 পয়সা, প্রাইম ব্যাংক 24 টাকা 10 পয়সা থেকে 23 টাকা 60 পয়সা, ইউসিবি 10 টাকা 40 পয়সা থেকে 10 টাকা 20 পয়সা এবং বিএসআরএম স্টিল 56 টাকা 80 পয়সা থেকে 54 টাকা 20 পয়সা লেনদেন হয়েছে। এখন আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Style Craft, Prime Bank First Mutual Fund, Support, Dorent Power, KPCL, Navana Pharma, Trust Islamic Life Insurance, ML Dyeing, Far Chemical এবং কনফিডেন্স সিমেন্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে শীর্ষে থাকা যে 10টি কোম্পানি ছিল এর মধ্যে 9টি কোম্পানি মূলত হল্টেড হয়েছে এবং কনফিডেন্স সিমেন্ট হল্টেডের কাছাকাছি ছিল। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে Western Marine Shipyard, Best Holding, Renwick Legacy Footwear, BBS, Deshbandhu Polymer, Gemini Sea Food, Fekdeal, LRBDL এবং স্কোয়ার নিটিং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওয়েস্টার্ন ম্যারিন শিপইয়ার্ড 9%-এর মতো, বেস্ট হোল্ডিং এবং রেনউইক 7%-এর মতো, অপরদিকে বাকি সবাই 6 থেকে 5%-এর মতো মূল্যের পতন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Fekdeal, BBS, Sun Life Insurance, Bex Pharma, Islami Bank, ITC, Agni System, Lovello GP এবং ওরিয়ন ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফেক ডিল প্রায় 20 কোটি টাকার মতো, বিবিএস 16 কোটি টাকার মতো, সানলাইফ 12 কোটি টাকার মতো, বেক্স ফার্মা এবং ইসলামী ব্যাংক 10 কোটি টাকার মতো, অপরদিকে আইটিসি, অগ্নি সিস্টেম 9 কোটি টাকার মতো এবং বাকি সবাই 8 কোটি টাকারও সামান্য পরিমাণে বেশি লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Fekdeal, SS Steel, Best Holding, Saiham Cotton, IFIC Bank, Agni System, One Bank PLC, Support, ITC এবং জেনারেশন নেক্সট ফ্যাশন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফেক ডিল প্রায় 1 কোটির উপরে লেনদেন হয়েছে, অপরদিকে এসএস স্টিল 42 লাখের মতো এবং বাকি সবাই 33 লাখ থেকে 24 লাখের মধ্যে লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে একটা মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে বাজার গেছে, অর্থাৎ কখনো বৃদ্ধি পেয়েছে, কখনো হ্রাস পেয়েছে। তাই কিছু সেক্টর মূল্য বৃদ্ধি পেয়েছে এবং কিছু সেক্টর মূল্য হ্রাস পেয়েছে। তো বৃদ্ধি পাওয়ার মধ্যে jute sector, service and real estate খুবই ভালো করেছে, cement sector, food and allied, tannery industry, ceramic, fuel and power, mutual fund, corporate bond, paper and printing, textile, IT sector, pharma sector সামান্য পরিমাণে ভালো করেছে। অপরদিকে খারাপের কথা যদি বলি, সেক্ষেত্রে bank, financial institution, miscellaneous, telecommunication, insurance sector, engineering sector এবং ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো খারাপ করেছে। এখন আমি যদি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে এসএস স্টিল 2% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 17 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 23 টাকা 87 পয়সা, তাদের রেকর্ড আছে 2 ডিসেম্বর 2024। আর্মির 20% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 2 টাকা 9 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 136 টাকা 10 পয়সা, তাদের রেকর্ড ডেট 5 ডিসেম্বর 2024। এরপরে আর্মিড সিমেন্ট তারা 0% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস -14 টাকা, তাদের নেট অ্যাসেট ভ্যালু 18 টাকা 90 পয়সা। একমি পেস্টিসাইড তারা 0.25% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস -76 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 17 টাকা 58 পয়সা। ওয়েস্টার্ন ম্যারিন শিপইয়ার্ড তারা 0% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 4 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 16 টাকা 49 পয়সা। স্ট্যান্ডার্ড সিরামিক তারা 0% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস হচ্ছে -23 টাকা 2 পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু -37 টাকা 84 পয়সা। অপরদিকে ভিএমএল মিউচুয়াল ফান্ড তারা 0% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের মাইনাস ইপিএস। যাই হোক, আজকে যে কোম্পানিগুলো ডিভিডেন্ড ঘোষণা করেছে, আমার দৃষ্টিকোণ থেকে কেউ প্রত্যাশিত ডিভিডেন্ড ঘোষণা করতে সক্ষম হয়নি বলে আমার মনে হয়। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে।
পতনের মাঝে উত্থানের আশায় শেয়ার বাজারের বিনিয়োগকারীরা। বিদায়ী সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার শেয়ার বাজারে ভালো উত্থান দেখা গিয়েছিল। ওই দিন প্রধান Share Bazar ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক বেড়েছিল 39 পয়েন্টেরও বেশি। কিন্তু সপ্তাহের প্রথম কর্মদিবস আজ রোববার শেয়ার বাজারে পতন হয়েছে। একদিন পরেই ডিএসইর প্রধান সূচক কমে গেছে 27 পয়েন্ট। বাজার বিশ্লেষণে দেখা যায়, গত সপ্তাহের প্রথম কর্মদিবসে রোববার শেয়ার বাজারে বড় পতন হয়। পরদিন সোমবার ভালো উত্থান হয়। মঙ্গলবার আবারও বড় পতন হয়। তারপর বুধবার ও বৃহস্পতিবার উভয় বাজারে উত্থানের সুবাতাস দেখা যায়, কিন্তু আজ রোববারও আবারও পতন ধারায় টান নেয়। এদিন আগের দিনের উত্থানের ধারাবাহিকতা উভয় বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতার লেনদেন শুরু হয়, কিন্তু 15 মিনিটের মাথায় নেতিবাচক প্রবণতা উভয় বাজারে টান নেয়। এ সময় ডিএসইর প্রধান সূচক 10 পয়েন্টেরও বেশি পড়ে যায়। তারপর সেল প্রেসার বাড়লে আবারও উত্থানের পথে বাজার এগুতে থাকে। দুপুর 12টার কিছু আগে ডিএসইর সূচক 35 পয়েন্টের বেশি লেনদেন হয়। তারপর আবারও সংশোধনের ধারায় ফিরে এভাবে উত্থান পতনের মধ্যে ঘুরপাক খেতে থাকে বাজার। দুপুর 12:30 36 মিনিটে ডিএসইর সূচক আবারও নেতিবাচক ধারায় ফিরে আসে। এ সময় সূচক আগের দিনের চেয়ে প্রায় 5 পয়েন্ট কমে যায়। শেষ বেলায় সেল প্রেসার পতন আরও ঘনীভূত হয়। তখন আগের দিনের চেয়ে সূচক 31 পয়েন্ট কমে যায়, যা অ্যাডজাস্টমেন্টের পর পতনের পরিমাণ 27 পয়েন্টে স্থির হয়। বিনিয়োগকারীরা বলছেন, বাজারকে স্থিতিশীল করতে নিয়ন্ত্রক সংস্থা নানা উদ্যোগ গ্রহণ করেছে, কিন্তু কোনো উদ্যোগে বাজার স্থিতিশীলতায় ফিরছে না। উত্থান পতনের জালের অস্থিরতায় বাজার আটকে গেছে। বাজার সংশ্লিষ্টরা বলছেন, গত সপ্তাহের শেষ দিকে বাংলাদেশ ব্যাংক থেকে ৩,০০০ কোটি টাকা ঋণ পাওয়ার জন্য আইসিবি সরকারের সবরেন গ্যারান্টি পেয়েছে। এ সপ্তাহে সেই টাকা হাতে পেতে পারে আইসিবি। সবরেন গ্যারান্টি টাকা হাতে পেলে বাজারে হয়তো ভালো উত্থান দেখা যেতে পারে বলে তারা মনে করছেন। তো যাই হোক, বাজার হয়তো আগামী পরশু দিন কিছু হলেও ঘুরে দাঁড়াবে বলে আমার মনে হয়। তো দেখা যাক এখন কি হয়। অপর একটি আমি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। দেশের আর্থিক খাতে বড় কোনো সংকট নেই, বাংলাদেশ ব্যাংকের গভর্নর। কি বলেছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলছেন, দেশের আর্থিক খাতে বর্তমানে বড় ধরনের সংকট নেই। এখন আর্থিক খাতে যে অবস্থা বিরাজ করছে তা সম্পূর্ণরূপে সমাধানযোগ্য। ফলে বাংলাদেশ শ্রীলঙ্কা বা অন্য কোনো দেশের মতো হওয়ার শঙ্কা তিনি উড়িয়ে দেন। তিনি বলেন, আমাদের এক্সটার্নাল আর্থিক খাত ভালো অবস্থানে রয়েছে। ইতিমধ্যে আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট পরিস্থিতি উন্নতি হয়েছে, ধারাবাহিক রিজার্ভ বাড়ছে, মুদ্রার বিনিময় হারও স্থিতিশীল হয়েছে। এক্সটার্নাল খাতে ঝুঁকির কোনো সম্ভাবনা আমি দেখছি না। তো গভর্নর বলেন, আমাদের রপ্তানি আয় ও প্রবাসীদের রেমিটেন্স প্রভাব বাড়ছে। বাংলাদেশ ব্যাংক এলসি খোলার ক্ষেত্রে সব ধরনের বিধিনিষেধ তুলে নিয়েছে। নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানির জন্য দেশের পর্যাপ্ত রিজার্ভ রয়েছে। তো রাজনৈতিক পদ্ধতি ঠিক করা ছাড়া শুধু আর্থিক খাতকে ঠিক করা সম্ভব নয়। আর্থিক খাতে পুরোপুরি সুশাসন বাস্তবায়ন করার বিষয়টি কিছুটা সময় সাপেক্ষ। অন্তর্বর্তী সরকার স্বল্প সময়ের মধ্যে এটি পুরোপুরি হয়তো বাস্তবায়ন করতে পারবে না, তবে আমরা কাজগুলো শুরু করেছি। গভর্নর বলেন, ব্যাংকের আমানতকারীরা কোনো সংকটে পড়বে না। বাংলাদেশ ব্যাংক এ বিষয়ে নিশ্চয়তা দিচ্ছে। দুর্বল ব্যাংকগুলোর খারাপ অবস্থা কাটাতে কিছুটা বড় পদক্ষেপ নিতে হতে পারে, তবে এসব সমস্যা কেটে যাবে, এ বিষয়ে গ্রাহকদের নিশ্চয়তা দেন তিনি। তো যাই হোক, বাংলাদেশের আর্থিক এই সমস্যাগুলো যদি সহজেই সমাধান করা যায় বা যদি কোনো ধরনের বড় ধরনের বিপর্যয় না আসে, তবে শেয়ার বাজারে সেটার প্রভাব পড়বে বা শেয়ার মার্কেটও কিছুটা ভালোর দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে বলে মনে হয়। তো যাই হোক, সবাই সেটাই প্রত্যাশা করে। তো দেখা যাক কি ঘটে। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব।
ব্লকে 6 কোম্পানির বড় লেনদেন। তো কি বলেছে, সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 30টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 16,21,42,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা যাচ্ছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো বিসেসারি, Alif Industries, Eastern Bank, Lovello ice cream, Shepherd Industries, Summit Power Limited. আজ এই 6 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 10 কোটি 31 লাখ টাকারও বেশি। তো যাই হোক, এর মধ্যে কিছু ভালো প্রতিষ্ঠান রয়েছে, আপনারা এই প্রতিষ্ঠানগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে যে কোনো বিনিয়োগ করার পূর্বে অবশ্যই শেয়ার বাজারের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। আজকের মতো ভিডিও আর বাড়বো না, আজকের মতো এখানে বিদায় নেব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।